বিশ টাকা, বিশ টাকা, মাত্র বিশ টাকা। ফুল সেটটা দুশো পঞ্চাশ টাকা, এক পিস নিলে পঞ্চাশ টাকা, পার পিস একশো টাকা।
দিচ্ছেন
কালার আছে অনেকগুলো কালার, নতুন কালেকশন এবারে সব একশো টাকা।
মনে হচ্ছে না ভাই?
এগুলো শাইন পুকুর মাত্র একশো পঞ্চাশ, এগুলো একশো বিশ টাকা আগের রেডি আপনি।
শাইন পুকুরের
এগুলো একশো পঞ্চাশ টাকা, অনেক কালার আছে আপনি। এক হাজার পঞ্চাশ তিন পিস, দুই কেজি ধরবে, দুই কেজি, দুই মার্বেলের অনেক বড় বড় সাইজ আপনি, তিনশো পঞ্চাশ।
খান খাবার দুই কেজি ধরবে।
এগুলো বড় বড় মগ একশো টাকা, অনেক কালার আছে, একশো টাকা।
এই এই কালারের মধ্যে কিন্তু ফুল প্লেট হাফ প্লেট সবকিছুই আছে।
হ্যাঁ সব আছে, সব। এগুলো মাত্র পঞ্চাশ টাকা, একেবারে বড় সাইজ তিনশো টাকা। পিন্নি সেট আশি টাকা, এগুলো একশো টাকা। এগুলো আপনি মাত্র পঞ্চাশ টাকা, মাত্র একশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, ছয়টা কাপ একটা ট্রে,
ছটা কাপ একটা ট্রে চারশো পঞ্চাশ, এগুলো সব একশো, এগুলো সব একশো টাকা কালার আপনি, একশো আশি টাকা।
সবই হচ্ছে একশো টাকা করে, একশো আশি হাফ প্লেট আছে।
পাঁচটা কালার আছে কিন্তু অনেক সুন্দর, চারটা, এই একটা দুইটা তিনটা চারটা, অনেক সুন্দর সুন্দর নতুন নতুন হাফ প্লেট গুলো আইছে আপনি একশো বিশ টাকা করে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি সিরামিকের ভিডিওতে। দর্শক, দীর্ঘদিন পর আজকে আমরা আবারও চলে আসছি মোহাম্মদপুর তাজমহল রোডে অবস্থিত কৃষি মার্কেটের মধ্যে, তাজমহল সি ব্লকে আরাফাত সিরামিক্স এর মধ্যে। আর এটা হচ্ছে আরাফাত সিরামিক্স, যেখান থেকে সবসময় চেষ্টা করতে একটু রিজনেবল প্রাইসের মধ্যে আপনার সমস্ত প্রোডাক্টগুলো দেখানোর জন্য। রহিম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই বলেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো, ইনশাআল্লাহ।
শরীরটা ভালো আছে তো নাকি ভাই? তো ভাই আজকে তো অনেকদিন পরে চলে আসছি, কোনো ধামাকা কিছু আছে না আজকে আমাদের জন্য?
আইছে ভাই মাত্র বিশ টাকার থেকে শুরু, বিশ টাকা, বিশ টাকা, মাত্র বিশ টাকা, বিশ টাকা সিরামিক্সের জিনিস
কি আছে ভাই বলেন তো? বিশ টাকা থেকে? মাত্র বিশ টাকা কি সিরামিকের জিনিস নাকি? কোন কি ভাই সিরামিক বিশ টাকায়?
বিশ টাকা, মাত্র বিশ টাকা।
আচ্ছা, তারপর আর কি আছে ভাই?
অনেক সুন্দর সুন্দর বাড়ি মাত্র একশো টাকা, একশো টাকা পার পিস একশো টাকা।
একশো পার পিস একশো টাকা করে।
কালার আছে অনেকগুলো কালার আছে আপনার একশো টাকা।
আচ্ছা আচ্ছা, মোটামুটি অনেক কালার আছে না?
হ্যাঁ কালার আছে অনেকগুলো।
আচ্ছা,
এই যে একশো টাকা, অনেক সুন্দর সুন্দর বাড়ি, ও একশো টাকা, নতুন কালেকশন এবারে সব একশো টাকা এগুলো, অনেক সুন্দর সুন্দর অনেক কালার আছে এখানে।
ওরে বাবা, এত বড় বাটি একশো টাকা? সব কি নতুন কালেকশন মনে হচ্ছে না ভাই? একশো টাকা করে, বাহ চমৎকার। তাই
এই যে এগুলো সব একশো টাকা, একশো টাকা, একশো টাকা, অনেক বড়
এগুলো সবই একশো টাকা দিচ্ছেন? সাইজটা কিন্তু অনেকটা বড় ভাই, ভাঙবে না তো নাকি?
একশো টাকা। না না ভাই তো না, প্যারাগন কোম্পানির মাল, প্যারাগন ব্র্যান্ডের, সব ব্র্যান্ডের।
আচ্ছা, প্যারাগনের এটা সবগুলো হচ্ছে ব্র্যান্ডের কালেকশন না? আচ্ছা, শাইন পুকুরের, শাইন পুকুরের প্রোডাক্ট দেবেন একশো পঞ্চাশ টাকা।
শাইন পুকুর মাত্র একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ টাকা। কালার আছে অনেকগুলো কালার আছে সামনে, কালার আছে মাত্র একশো পঞ্চাশ।
আচ্ছা, বাহ, কালারগুলো কিন্তু খুবই চোখে লাগা থাকার মতো।
হ্যাঁ একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা,
এগুলো একশো বিশ টাকা আগের রেডি আপনি, একশো বিশ টাকা।
একশো বিশ টাকা না?
যদি কেউ বেশি না না যদি বেশি নেয় তাহলে একশো দশ টাকা, একশো দশ টাকা।
দাম বাড়ায় না নাকি? বেশি নিলে একশো দশ টাকা, আর সিঙ্গেল নিলে একশো বিশ টাকা করে।
হ্যাঁ হ্যাঁ যদি বেশি নেয়, হ্যাঁ হ্যাঁ।
কালার বাগানে কিন্তু বলা চলে, ঠিক আছে?
এতে কালার আছে অনেকগুলো, এগুলো একশো টাকা করে, একশো টাকা,
এগুলো সব একশো, বাহ চমৎকার, এগুলো সব একশো টাকা করে।
একশো টাকা,
হ্যাঁ, যাদের যাদের পছন্দ আপনি চাইলে কিন্তু স্ক্রিনশট রেখে দিতে পারেন, ঠিক আছে?
একশো টাকা।
বাইরে কিন্তু সারা বাংলাদেশে অনলাইনে সেল করে থাকেন।
হম এদের মাত্র একশো টাকা।
ওকে,
সাদা বাড়ি, আবার সাইডে গোল্ডেন আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো একশো পঞ্চাশ টাকা, অনেক কালার আছে আপনার, একশো পঞ্চাশ টাকা এগুলো পার পিস।
একশো পঞ্চাশ। সবচেয়ে ছোট সাইজটা নাকি এটা? এটা সাইজ আছে এগুলো?
এটা ছোট সাইজ, ছোট সাইজটা এটা আপনি।
আচ্ছা আচ্ছা, এখানে মোটামুটি একটা জিনিস দেখান তো ভাই, একশো টাকার প্রোডাক্ট কি কি আছে এখানের মধ্যে? মানে একটা এখানে যা দেখতে সবগুলো কি একশো টাকা করে?
এই যে এগুলো সবগুলো একশো টাকা আপনি। হুম এগুলো সবগুলো একশো টাকা আপনি মোটামুটি।
সব একশো টাকা করে না?
হ্যাঁ জি জি।
আচ্ছা, তারপরে
এই যে আপনি একটা সুন্দর একটা সেট আছে, নতুন আছে আপনার, দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকা, অনেক সুন্দর নতুন আছে এটা আপনার।
দুইশো পঞ্চাশ করে। আচ্ছা আচ্ছা, এটা কি ফুল সেটটা কি দুইশো পঞ্চাশ দিচ্ছেন?
ফুল সেটটা দুশো পঞ্চাশ টাকা, এক পিস নিলে পঞ্চাশ টাকা, পঞ্চাশ।
এক পিস পঞ্চাশ।
আর এটা একশো টাকা, তিন পিস আড়াইশো টাকা।
আচ্ছা,
এই যে একটা সেট আছে আপনার নতুন আছে আপনার মাত্র এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ তিন পিস।
এক হাজার পঞ্চাশ। ভাই এটা কি নৌকা টোকা নাকি আবার?
নৌকার মধ্যেই তো আপনি অনেক বড় হয়,
নৌকার মধ্যে নাকি? হ্যাঁ আচ্ছা আচ্ছা, তাহলে হচ্ছে তিন পিসের সেট হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা। এই মাত্র এটা দেন আপনি মাত্র আপনার
ওরে ভাই, এটা কি বাইর করছেন বললেন তো?
এগারোশো টাকা, কোনো বাধা নেই।
এটা আলাদিন আশ্চর্যের প্রদীপ নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, কোনো বাধা নেই।
তোমাদের মোটামুটি কতটুকু ধরবে এটাতে যদি আমি খাবার?
জি, দুই কেজি ধরবে, দুই কেজি, দুই কেজি।
দুই কেজি ধরবে। কত বলছেন প্রাইসটা?
এর মধ্যে আপনার এগারোশো টাকা, এগারোশো।
এগারোশো। আর এটা কি ফিক্স নাকি প্রাইস গুলো ভাই?
ঠিক ঠিক ঠিক।
আচ্ছা, কেউ যদি আসে চ্যানেলের কথা আমার, সেক্ষেত্রে কিন্তু
বেশি নিলে দাম কিছু কম আছে। এই যে ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা, সাইডে গোল্ডেন আছে।
ছয়শো পঞ্চাশ। এটাও এটাও কি এটা কোরবানির নাকি?
জি জি জি, দুই কেজি ধরবে।
আর সাইড দিয়ে হচ্ছে গোল্ডেন আছে না, দুই কেজি ধরবে।
হ্যাঁ হ্যাঁ, দুই কেজি একদম সুন্দর মতো ধরবে।
ওকে, আর যে রেটগুলো বলতেছে এগুলো কিন্তু অনেকটা ফিক্সড হবে। তারপরে যদি সরাসরি কেউ আসতে চান একটু প্রোডাক্ট বেশি, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই একটু আপনারা কমে পেয়ে যাবেন।
হুম, দুই কেজি ধরবে।
আচ্ছা, এইখানে একটা চমৎকার কালেকশন দেখতে পাচ্ছি ভাই, এই যে কি চার পিসের নাকি এটা?
হ্যাঁ, এটা তো মার্বেলের আপনার অনেক সুন্দর বাটি আপনার মার্বেলের, অনেক বড় বড় সাইজ আপনার মার্বেলের।
ওরে বাবা,
জি জি জি, এটার দাম হচ্ছে আপনার সতেরোশো টাকা, সতেরোশো।
মার্বেলের এটা কত দিচ্ছেন ভাই এটা? সতেরোশো,
আপনার শোরুমে এটার দাম আছে তিন হাজার টাকা, তিন হাজার টাকা, আমাদের কাছে সতেরোশো টাকা দিতেছে, অনেক কম দিতেছি আমরা,
তিন হাজার। এতটা কমে আপনারা কিভাবে দিতে পারতেছেন ভাই এটা? আচ্ছা, তাহলে তিন হাজার টাকা শোরুমে, আর আপনার যে সতেরোশো।
তিন হাজার টাকা। হুম, সতেরোশো।
এগুলো দেখুন কালার আছে নাকি ভাই?
কালার আছে, চারটে কালার আছে। অনেক বড় বাটি আপনি আকিজের।
আকিজের, বাবা অনেক বড় ভাই, পুরো হাতে ঢুকে যেতেছে আপনার।
হ্যাঁ, দুই কেজি, দুই কেজি, হ্যাঁ দুই, হ্যাঁ দুই কেজি গরু গোস্ত ধরবে আপনি, দুই কেজি।
দুই কেজি করে গোস্ত। আচ্ছা, এগুলো কত?
এগুলোর দাম চারশো টাকা, চারশো।
চারশো,
এটা আরেকটা আছে বড় সাইজ আপনার চারশো পঞ্চাশ, অনেক বড় আপনি।
চারশো পঞ্চাশ। এগুলোর থেকে মোটামুটি কি এটা তো বেশি ধরার কথা মনে হয় নাকি?
এটা আপনার তিন কেজি ধরবে আপনি।
তিন কেজি ধরবে, চারশো পঞ্চাশ রাইস দিছে এটা।
হ্যাঁ, এটা, হ্যাঁ এটা রাইস ডিশ আপনি। হুম হুম,
আচ্ছা,
এই যে একটা চারশো টাকা, অনেক সুন্দর, চারশো টাকা।
চারশো টাকা। এগুলা মূলত কিসের কাজ করবে হ্যাঁ?
এগুলো আপনি অনেক রোজ টোস্ট রাখার জন্য আপনি অনেক কিছু রাখতে পারবেন।
চাইলে রাইসও তো পরিবেশন করতে পারবে চাইলে না?
হুম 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 হুম, চারশো পঞ্চাশ।
আচ্ছা, চারশো পঞ্চাশ। কালার আছে নাকি এগুলোতে?
এটা কালার আছে, তিনটা কালার আছে আপনার। এগুলো আপনার চারশো পঞ্চাশ টাকা, সবচেয়ে বড় সাইজ, সবচেয়ে বড় শাইন পুকুরের সবচেয়ে বড় সাইজ, নিউ কালেকশন, চারশো পঞ্চাশ।
সবচেয়ে বড় সাইজটা এবং শাইন পুকুরের সব মানে একদমই নিউ কালেকশন এগুলো না? চারশো পঞ্চাশ,
এই যে এগুলো আছে আপনার তিনশো টাকা, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ,
এগুলো অনেকগুলো কালার আছে, কিন্তু কালার গুলো গোডাউন টানতে হবে আপনার। দাম মাত্র চারশো টাকা, চারশো, চারশো, চারশো।
চারশো করে, চারশো। মোটামুটি কটা কালার থাকতে পারে আনুমানিক?
এটা কালার পাঁচটা আছে আপনার, পাঁচশো দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকা, অনেক বড় বাটি আপনার।
দুইশো পঞ্চাশ করে। সাইজ কিন্তু অনেকটা বড় সড়ো, ভিতরে কিন্তু অনেকটা জায়গা আছে, হ্যাঁ দেখেন আপনার, ঠিক আছে?
হ্যাঁ, অনেক জায়গা আছে, হ্যাঁ জায়গা আছে।
চাইলে কিন্তু অনেক কিছু ইউজ করতে পারেন আপনার, মনে করেন রাইস বলেন, তারপর হচ্ছে আপনার কারি, সবকিছু সার্ভ করা যাবে চাইলে কিন্তু।
হুম হুম, এগুলো দুশো পঞ্চাশ টাকা,
এই বাটিগুলো কিন্তু অনেকটাই বড় সড়ো, ঠিক আছে?
অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ, দুশো পঞ্চাশ, দামও কম রাখতেছে আপনার।
কালারফুল দুইশো পঞ্চাশ। আগে রেডি রাখছেন না ভাইয়া?
কালার আছে আপনার, আগের রেট, আগের রেটে দুশো পঞ্চাশ। এগুলো আপনার চারশো টাকা করে, চারশো, চারশো মাত্র দাম, একেবারে বড় সাইজ, বড় সাইজ চারশো।
পাঁচশো, চারশো, সবচেয়ে বড় সাইজটা এটা। মোট তিনটা সাইজ থাকে না ভাইয়া?
তিনটে সাইজ আছে আপনার, মাত্র চারশো।
আচ্ছা, চারশো করে মোটামুটি কিন্তু কালার আছে বেশ তিনটার মধ্যে দেখতে পাচ্ছি এখানের মধ্যে।
হম, চারশো। হ্যাঁ হ্যাঁ, এই যে এটা আছে নতুন একটা মার্বেলের আপনার, অনেক সুন্দর,
এ ভাই, খুব চমৎকার কালেকশন ভাই, এটা একটা রাজকীয় একটা ভাব ভাব লাগতেছে ভাইয়া।
এই যে না না ম্যাডাম, আমি চারশো টাকা বলে দিচ্ছি, আপনি জিজ্ঞেস করেন, আপনি চারশো বলে দিচ্ছি।
আচ্ছা, এগুলো কত দিচ্ছেন ভাই?
এগুলো চারশো টাকা আপনি, চারশো।
এটা চারশো। এটা কি মার্বেলের না এটা?
মার্বেল, এটা মার্বেলের, এটা মার্বেলের।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে এগুলো আপনি মার্বেলের পাঁচশো টাকা, অনেক সুন্দর।
পাঁচশো করে।
হ্যাঁ, কালার আছে দুইটা আপনার, দুইটা কালার।
অনেক কালার কটা? দুইটা। আচ্ছা, তাহলে এই যে এইগুলো, এই যে এখানে তো দেখতে পাচ্ছি এটা, আহ তিনটা কালার না?
হুম হুম এটাও মার্বেল। হ্যাঁ, কালার
তিনটা কালার চারশো করে, পাঁচশো করে,
পাঁচশো টাকা, পাঁচশো পাঁচশো। তিনশো টাকা, তিনশো অনেক বড় বাটি, কারি বাটি, তিনশো টাকা।
তিনশো। কারিবাটি গুলা কালার তো মোটামুটি বেশ কয়েকটা থাকতে পারে না?
প্রতীক, প্রতীকের মাল এগুলো।
প্রতীকের এটা সব দুইশো, দুইশো করে।
হ্যাঁ, তিনশো। এই যে এগুলো মাত্র দুশো টাকা, দুইশো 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 দুইশো, মাত্র দুইশো।
আচ্ছা আচ্ছা, দুইশো টাকার প্রোডাক্ট গুলো আপনারা দেখেন কত চমৎকার দেখা যাচ্ছে, সাইজগুলো কিন্তু অনেকটা বড়, কালার কিন্তু অনেকগুলো পেয়ে যাবেন, ঠিক আছে, মাত্র দুইশো টাকা।
কালার আছে আপনার, কালার আছে অনেক আপনার। হ্যাঁ, অনেক, মাত্র দুইশো টাকা।
এই যে এখানে দেখতে পাচ্ছি মার্বেলের এটা,
এটা মার্বেলের, মার্বেলের এগুলো আড়াইশো টাকা করে আপনি মার্বেল গুলো আড়াইশো, আড়াইশো।
এগুলো হচ্ছে আড়াইশো। আচ্ছা, সিরামিকের যেটা ওটা হচ্ছে আপনার দুইশো,
কালার তিনটে কালার আপনি, মার্বেলের তিনটে কালার আছে আপনার, তিনটে কালার আছে, অনেক সুন্দর আছে।
তিনটা। আচ্ছা আচ্ছা, আড়াইশো,
আড়াইশো, মাত্র আড়াইশো। এই যে এটার দাম পড়বে চারশো টাকা, চারশো, অনেক সুন্দর।
চারশো করে। সাইডে কি গোল্ডেন শেপ করা আছে না?
গোল্ডেন আছে, ডিজাইন আছে আপনার, অনেক সুন্দর আছে, চারশো।
আচ্ছা, চারশো করে। হুম,
এই যে এগুলো তিনশো টাকা করে আপনি, তিনশো। কালার আছে আপনি। এই যে আশি টাকা আপনি, পিন্নি সেট আশি টাকা, আশি টাকা, মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা।
আশি টাকা। নিচের পাচ্ছেন আশি টাকার মধ্যে, মাত্র আশি। আচ্ছা, পাশে যে এগুলো দেখতে পাচ্ছি ভাইয়া একটু, এগুলো একশো টাকা করে না?
ওগুলো একশো টাকা, অনেক সুন্দর আছে এগুলো, একশো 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 একশো।
আচ্ছা, ওরে ভাই কি বের করছেন এগুলো ভাই?
এগুলো হাফ প্লেট, অনেক সুন্দর এগুলো হাফ প্লেট গুলো আপনার।
হাফ প্লেট এটে একশো করে।
জি জি, এগুলো একশো টাকা, একশো টাকা একেবারে।
বাহ চমৎকার, একদম একটা রাজনৈতিক কিন্তু একটা ভাব আছে, আর অনেক কালার আছে।
আরো অনেক কালার আছে আপনার, অনেক কালার আছে আপনার, অনেক কালার আছে আপনার, একশো টাকা করে এগুলো।
আচ্ছা আচ্ছা, পার পিস হচ্ছে একশো টাকা করে।
এগুলো প্লেটও আছে আপনার।
আচ্ছা, এগুলো কি ফুল প্লেট পাওয়া যায় এগুলো?
হ্যাঁ, অনেক আছে, ফুল প্লেট আছে এগুলো, সবগুলো ফুল প্লেট আছে আপনার, মাত্র একশো টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে। পাশাপাশি হচ্ছে এই যে কি এগুলো কি
এই যে এগুলো আপনি মাত্র পঞ্চাশ টাকা, কি সুন্দর জিনিস, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ।
মাত্র পঞ্চাশ, মানে পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু অনেক চমৎকার কালেকশন আছে আরাফাত সিরামিক্সের মধ্যে।
এগুলো একশো টাকা, একশো, একশো টাকা।
এটা হচ্ছে একশো করে। চাইলে পরিবেশন করে চা বা অন্যান্য কিছু কফি আপনি পরিবেশন করতে পারবেন।
হুম হুম এগুলো হচ্ছে আপনার একশো তিরিশ টাকা।
একশো তিরিশ করে।
জি জি জি।
আচ্ছা,
এই যে এগুলো হচ্ছে একশো তিরিশ টাকা।
বাহ, এটা কি মেল পট নাকি? হ্যাঁ, মেল পট, চমৎকার।
নীলপট। জি জি।
কালার কি আরেকটা আছে?
কালার আছে, কালার আছে, কালার অনেকগুলো আছে আপনার।
একশো তিরিশ না?
জি জি, কালার আছে অনেকগুলো।
আচ্ছা আচ্ছা, এটা কি জানো ভাইয়া?
এগুলো আপনার কলম ব্রাশ ট্রাশ রাখার জন্য মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা করে এগুলো।
আচ্ছা আচ্ছা, একশো বিশ করে,
অনেক সুন্দর সেট আপনার, তেইশ করে মাত্র চারশো পঞ্চাশ, ছটা কাপ একটা ট্রে চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ, ছয়টা কাপ একটা ট্রে। কালার আছে এগুলো তো?
কালার আছে, দুটো কালার আছে আপনার, কালার আছে দুটো, অনেক সুন্দর আছে কালার ধরনের আপনার।
আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ, এই যে কালার তিনটে থাকে, কিন্তু এখন দুইটা আছে আমার কাছে।
কালার মোটামুটি কটা থাকতে পারে কালার এগুলোতে? আচ্ছা, আমরা একটু এবার যদি ভিতরের দিকে ঢুকি আর কি, এদিকে কিন্তু সবই হচ্ছে একশো টাকা করে।
এগুলো সব একশো, এগুলো সব একশো টাকা, অনেক কালার আছে আপনার।
আচ্ছা, বাইরে যে প্রোডাক্ট গুলো দেখালাম তাই না, এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে এখানে একশো টাকা করে দিচ্ছেন।
জি জি জি, এগুলো একশো টাকা, একশো টাকা করে এগুলো।
আচ্ছা, আর এগুলো তো আমরা দেখানোর চেষ্টা করছি। আর এখানে এখানে এগুলো কত জন বলছিলেন ভাইয়া?
এগুলো একশো বিশ টাকা বলেছিলাম আমরা।
একশো বিশ টাকা।
জি জি,
আচ্ছা, যদি এখান থেকে একটু ফুল প্লেট গুলো আমাদের একটু দেখিয়ে দেন আর কি ভাইয়া।
এগুলো মাত্র আপনি একশো আশি টাকা, একশো আশি টাকা।
একশো আশি করে। আচ্ছা, একটু আগে যে হাফ প্লেট গুলো দেখালাম ভিউয়ার্স আপনাদেরকে, এগুলো কিন্তু ফুল প্লেট গুলা।
অনেক কালার আছে, ওষুধের কালার। জি জি জি, এগুলো কালার আপনার একশো আশি টাকা।
একশো আশি। হাফ প্লেটটা ছিল একশো টাকা না?
জি জি, হাফগুলো একশো আশি টাকা, একশো আশি টাকা মার্বেলের।
একশো আশি করে। আচ্ছা,
এই যে এগুলো হচ্ছে আপনার একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা
সুন্দর আছে আপনার একশো পঞ্চাশ।
আচ্ছা, এখানে একটা প্লেট, এগুলো কত করে দিচ্ছেন? একশো আশি, একশো আশি করে।
এগুলো একশো আশি টাকা, একশো আশি টাকা।
আচ্ছা,
এগুলো কালার আছে কিন্তু, অনেক কালার আছে আপনার, পাঁচটা কালার আছে কিন্তু,
তাই মানে প্রত্যেকটা প্রোডাক্টেরই চার পাঁচটা করে কালার আছে।
পাঁচটা কালার আছে আপনার। অনেক বড়, সবচেয়ে বড় সাইজ, সবচেয়ে বড় সাইজ মাত্র দুশো পঞ্চাশ, মাত্র দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ টাকা।
সবচেয়ে বড় সাইজটা ওরে বাবা, দুইশো পঞ্চাশ। সবচেয়ে বড় সাইজ সাইজ দৃষ্টি পাচ্ছেন মাত্র দুইশো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু।
এই মগগুলো একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা মার্বেলের সবচেয়ে বড় সাইজ আড়াইশো টাকা।
একশো চল্লিশ করে। আচ্ছা, এগুলো যদি মার্কেট থেকে কিনতে যায় কত করে পড়বে এটা? আড়াইশো করে।
নাইনটি নাইনে কিনতে গেলে দুশো পঁচাত্তর টাকা লাগে, মাত্র একশো চল্লিশ টাকা আপনার।
ওরে বাবা, আপনারা দিচ্ছেন মাত্র একশো চল্লিশ টাকা। ফ্রেশ তো না এগুলো প্রোডাক্ট?
ফ্রেশ, একেবারে ফ্রেশ, একদম সব ফ্রেশ আপনি দেখেন মার্বেলের দাম একই আপনার, কালারটা আলাদা।
একদমই ফ্রেশ। আচ্ছা, মার্বেলের। আচ্ছা, এই একই দাম না সবগুলো? একশো চল্লিশ করে।
এই একশো চল্লিশ টাকা এগুলো। এটা চারশো টাকা, অনেক সুন্দর এটা আপনার থ্রি পট চারশো, চারশো, চারশো টাকা।
বাহ, চিপট না? চারশো,
এগুলো ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ। আবারও একটা চমৎকার কোরমাদানি দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
এই বাড়ি দিচ্ছেন বাংলা না তো নাকি?
কোন মাদানি না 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 ভাই, এটা ভাঙা সিস্টেম নেই, ভাঙা সিস্টেম না এগুলো, না না এটা ভাঙতো না।
আচ্ছা, ওকে,
এই যে আপনি অনেক সুন্দর আরেকটা আপনার ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। মানে এখানে যা দেখতে পাচ্ছি এগুলো সবগুলো কি একই প্রাইস নাকি? হ্যাঁ, ছয়শো পঞ্চাশ করে।
জি জি, প্রাইস একে। জি, আঠারোশো টাকা। অনেক সুন্দর, চারটা, এই একটা দুইটা তিনটা চারটা, আঠারোশো টাকা।
চারটার হচ্ছে আঠারোশো টাকা না? আচ্ছা, বাইরে একটা মনে দেখছিলাম একটু আগে না, ওটা সতেরোশো, এটা হচ্ছে আঠারোশো টাকা।
হ্যাঁ, ওটা সতেরোশো টাকা আপনার, আঠারোশো টাকা।
আচ্ছা আচ্ছা, এটা কি একটা কালারই হবে তাই না?
কালার আপনার এটা একটাই আছে, সবচেয়ে বড় সাইজটা আপনার, অনেক বড় আপনার।
আর সবচেয়ে বড় সাইজটা দেখেন না আপনারা, ওরে বাবা, খুবই হেভি মনে হয়। একটু দূরে যদি এই ভাই তো পড়ে যায়, খুবই হেভি কিন্তু, ঠিক আছে।
হুম, দেখেন অনেক হেভি আপনার, না হেভি আছে আপনার। জি জি, অনেক সুন্দর সুন্দর নতুন নতুন হাফ প্লেট গুলো আইছে আপনার একশো বিশ টাকা করে আপনার, একশো বিশ টাকা করে এক কালার গোল্ডেন আছে সাইডে।
পাচ্ছেন আঠারোশো টাকা চার পিসের সেট, একশো বিশ করে।
এই যে এগুলো একশো টাকা করে আপনার, একশো একশো এগুলো।
এটা হচ্ছে একশো। আচ্ছা, এগুলো হচ্ছে খোদাই করে কিন্তু কাজ করা সাইড দিয়ে, এটা হচ্ছে আপনার একশো টাকা করে।
জি অনেক সুন্দর, একশো টাকা এগুলো, একশো টাকা করে।
আচ্ছা,
আবার এক কালার আছে আপনার একশো টাকা করে এগুলো, একশো টাকা করে।
এগুলো হচ্ছে একশো টাকা করে।
এটি সব একশো,
এখানে মগ যা দেখে সব হচ্ছে একশো টাকা করে।
সব একশো একশো একশো।
এ কি বলেন ভাই,
অনেক কালার আছে একশো টাকা, বড় বড় মগ একশো টাকা, অনেক কালার আছে আপনার,
এই ছোট বড় মাঝারি যাদের সবই একশো টাকা করে সব।
সব একশো, সব একশো। অনেক নতুন আছে এই যে,
আচ্ছা, ওয়াও, একেবারে নিউ কালেকশন এগুলা।
হ্যাঁ একশো টাকা।
আচ্ছা, একটা সিঙ্গেল তো ধরে দেখান তো ভাই, কেমন সাইজটা দেখি একটু।
আচ্ছা আচ্ছা দিচ্ছি, সাইজটা ঠিক আছে আপনার।
সাইজটা কিন্তু অনেকটাই কিন্তু বড় সড়ো। হ্যাঁ, যারা আসলে চা প্রেমী আছেন চাও চাইলে কিন্তু খেতে পারবেন এটার মধ্যে কিন্তু চমৎকার, মাত্র একশো টাকা।
হুম, একশো টাকা। এই যে এগুলো একশো টাকা দিয়ে দিচ্ছি, একশো টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে একশো টাকা। এই এই কালারের মধ্যে কিন্তু ফুল প্লেট হাফ প্লেট সবকিছুই আছে।
হ্যাঁ সব আছে, সব আছে আপনার, এগুলো সব আছে আপনার।
আচ্ছা, মানে এক কথা এখান থেকে শুরু করে যতগুলো দেখতে পাচ্ছি প্রোডাক্ট প্রত্যেকটা হচ্ছে একশো টাকা,
এই যে এগুলো কম দামে দিয়ে দিচ্ছি আমরা, এগুলো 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 মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ।
হ্যাঁ অনেক সুন্দর এগুলো, কলম দ্বারা কাজ টাজ রাখার জন্য মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ।
আচ্ছা, এগুলো কি কলমদানি না কিছু রাখবেন? মাত্র পঞ্চাশ।